আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি ধুন্দুল ভাজি। এটি গ্রীষ্মকালের একটি সবজি এবং শরীরের জন্য উপকার একটি খাবার। আমি এই সবজিটা হালকা পানি দিয়ে ভাজি করেছি, পানি পানি রেখেছিলাম ভাজির সময়। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। বন্ধুরা, আমি 1 কেজি মতন ধুন্দুল নিয়েছি। ধুন্দুলগুলো ভালো করে ছুলে নিচ্ছি। ধুন্দুলগুলো আগে ছুলে নেবেন ভালো করে, ছোলার পরে ধুয়ে নেবেন হালকা পাতলা পানি দিয়ে। এবং ধুন্দুলগুলো এখন কেটে নিচ্ছি, কুচি কুচি করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার সবগুলো ধুন্দুল কাটা হয়ে গিয়েছে। হ্যাঁ, এখন আমি একটি সসপ্যান নিয়ে নেব এবং এর ভিতরে পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নেব। আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন, যে যেভাবে। আমি সরিষার তেল খাই তাই আমি সরিষার তেলটা নিয়ে নিলাম। এখন এর ভিতরে 2-3টি পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিচ্ছি এবং কিছুক্ষণ নাড়তে থাকবো পেঁয়াজগুলো। 2-1 মিনিটের মতো পেঁয়াজগুলো নাড়বো, যতক্ষণ পর্যন্ত তেলের সাথে এটা ভালো একটু গরম না হয়। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এখন এতে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। হ্যাঁ, আপনি আপনার স্বাদ মতো লবণ দিবেন, আমি আমার স্বাদ মতো লবণ দিয়ে ব্যবহার করেছি। 2-3টি বা 5-6টি কাঁচামরিচ দিয়ে দিলাম তার সাথে, এবং 2-3 মিনিট নাড়তে থাকবো আবার। হ্যাঁ, এখন আমি ধুন্দুলগুলো দিয়ে দিচ্ছি। এই ধুন্দুলগুলোর সাথে কোনো পানি বা অন্য কোনো কিছু দেবো না। হ্যাঁ, একটু নাড়াচাড়া দিয়ে পেঁয়াজের সাথে মশলাগুলোর সাথে, যে মশলা বলতে পেঁয়াজ, তেল যেগুলো ছিল এটির সাথে একটু হালকা নাড়াচাড়া দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো, 5 থেকে 6 মিনিট চুলায় ঢেকে রাখবো। এবং ধুন্দুল থেকে দেখবেন যে একটু পরে অনেকগুলো পানি ছাড়বে। হ্যাঁ, ঢাকনাটা তুলে নিচ্ছি, আমি আবার ফিরে আসলাম আর কি। এই দেখতে পাচ্ছেন ধুন্দুল থেকে কিন্তু অনেকটা পানি ছাড়ছে এবং এই পানিটা দিয়ে আমার ধুন্দুলের তরকারিটা হয়ে যাবে। এখন এখানে আমি 2-3টি টমেটো নিয়ে নিয়েছি, কুচি কুচি করে কেটে টমেটোগুলো পাত্রে দিয়ে দিলাম এবং এর সাথে নাড়াচাড়া দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে রাখবো। হ্যাঁ, আনুমানিক 2-3 মিনিট মতন ঢেকে রাখতে হবে। হ্যাঁ, আমি এই যে ঢাকনা দিয়ে ঢেকে এখন 2-3 মিনিট মতন রাখবো। 2-3 মিনিট পর আবার ফিরে আসলাম, ঢাকনাটা তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন যথেষ্ট পরিমাণ পানি। এখন এই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত আমি চুলায় রাখবো, কিছুক্ষণ নাড়তে থাকবো এবং নাড়াচাড়া দিয়ে দেখে নিচ্ছি যে সব ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, মোটামুটি ঠিকঠাক আছে। আমি আবার ঢাকনাটা ঢেকে দেবো। 2-3 মিনিট পর আবার ফিরে আসলাম এবং একটু নাড়াচাড়া দিয়ে দেখে নিচ্ছি যে কতটুকু এটা ধুন্দুলটা হয়েছে বা কালারটা কী আছে। নাড়াচাড়া দিয়ে আর নিচে লেগে গিয়েছে কিনা সব কিছু আসলে দেখে নিলাম। আপনারা এইভাবে একটু দেখে নেবেন। হ্যাঁ, না লাগাটা একটু পরপর নাড়াচাড়া দিতে হবে। এইগুলো মূল কথা। আমি এখন 2-3টি ধনিয়া পাতা কেটে পাত্রে দিয়ে দিচ্ছি। এতে খাবারের স্বাদটা অনেকটা বাড়াবে এবং দেখতেই পাচ্ছেন ধনিয়া পাতাটা যখন মজে যাবে বা সব কিছু পরিপূর্ণতা হয়ে যাবে, হ্যাঁ, আমার এই তরকারিটা মানে এই ভাজিটা হয়ে গিয়েছে। কালারটা কিন্তু একদম পরিপূর্ণ সবুজ রয়েছে। এটাতে একটু পানি পানি রাখার কারণে কালারটা সবুজ রয়েছে। আমি আজকের মতো এখানে রেসিপিটা শেষ করব। সামনের সপ্তাহে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসবো। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন। খোদা হাফেজ।